যতই হোক টাকার জন্য তুমি কাউকে মৃত্যুর মুখে কখনোই ঠেলে দিতে পারো না। সে বাড়িতে বলে এসছি, আপনারা নজর রাখবেন যেন এই বাড়ি কেউ ভাড়া না নেয়। আমরা যদি ছাদে উঠি রাতের বেলা, আমরা দেখি ওই ছাদের মধ্যে, ওই বাড়ির ছাদের মধ্যে হুস হাস করে।
নমস্কার।
আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আজকে একটি ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা দারুণ ভয়ঙ্কর আর দারুণ ইন্টারেস্টিং। সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। আরও একটা কথা বলবো, তোমরা আমাদের নতুন চ্যানেল ভূত সত্যি, সেই চ্যানেলটাকে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে ভালোবাসা নিও। আর যারা এখনো পর্যন্ত করোনি, লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট পিন বক্সে, তোমরা লিঙ্কে ক্লিক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দেরি করো না, কারণ এই ফ্রাইডে ঠিক দুপুর তিনটের সময় আজ ঘটনা আসছে, দারুণ ঘটনা আসছে। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, সোজা যাব আজকের আমাদের আজকের ঘটনাটা পাঠান হচ্ছে এক দাদা ভাই, ওনার নাম হচ্ছে কল্যাণ কুমার দেবনাথ। দাদা ভাই বলেন, আমি একটি ব্রাহ্মণ বাড়ির ছেলে। আমাদের বাড়িতে কোনোদিন এই আত্মা, ভূত, প্রেত এইসব নিয়ে আমরা কেউ বিশ্বাসী না, কিন্তু আমার পিসির জীবনে একটি ভৌতিক ঘটনা ঘটে যায়। পিসির যেখানে বিয়ে হয়েছিল ওইখানে। আজকে আমার পিসির সাথে ঘটে যাওয়া ঘটনাটা আমি বলবো, তারপর আমার সাথে রিসেন্ট ঘটে এমন একটা ঘটনা সেটাও আমি শেয়ার করব। তা দাদাভাই আমাদের দুটো ঘটনা শেয়ার করেন, দুটো ঘটনাই ছোট ছোট, খুব একটা বড় না, যার জন্য আমি দুটো ঘটনাই একসাথে তোমাদের বলবো, তার জন্যই বললাম আজকের ঘটনা একটা আছে। আমাদের কল্যাণ দাদাভাই বলেন, আমার পিসির যখন বিয়ে হয়, এখনের মতো তো এত ডিজিটাল যুগ ছিল না, তখন কিন্তু মানুষ লজ্জা জিনিসটা পেত, যে লজ্জা কাকে বলে। এখন কি হয়, বিয়ের করার আগেই ছেলের বাড়ি মেয়ে চলে যাচ্ছে, থাকছে, ঘুরছে, আউটিংয়ে যাচ্ছে বিয়ের আগেই, এরকম হয়। তারপরে কিন্তু অনেক বিয়ে ক্যান্সেলও হয়ে যায়, হয় না। কিন্তু আগে এই জিনিসগুলো ছিল না। আগে তো ছেলে মেয়ে বিয়ের আগে মানে ওই যা সম্বন্ধ দেখতে গিয়ে কথা বললো, চোখে চোখ হলো, ওই আলাদা ঘরে গিয়েও কথা বলার রিওয়াজটা ছিল না। আমাদের দাদাভাই বলেন, আমার পিসিকে সেরকমভাবেই বিয়ে দেওয়া হয়, খুব ভালো একটা পরিবারে। আর সত্যি কথা বলতে পিসেমশাই মাটির মানুষ, খুবই ভালো, তার শ্বশুর শাশুড়ি সবাই বাড়ির ভালো। কিন্তু আমার পিসি যখন বিয়ে হয়ে ওই বাড়িতে যায় প্রথম, তখন আমার পিসি দেখলো বিশাল বড় উঠোন বাড়িতে, আর বিশাল বড় বাড়ি, একচালাই বাড়ি, মানে একতলা, একতলা বাড়ি, কিন্তু অনেকগুলো বাড়িতে ঘর আছে করা।
আর গরু আছে। তা আমার পিসি দেখে ভালোই লাগলো, কারণ পিসিও মানুষ হয়েছে যৌথ পরিবারে, তো তো পিসির সেরকমভাবে কোনো রকম অসুবিধা হয়নি সবার সাথে থাকতে। পিসি বলতো ঠিক যখন রাত আটটা বাজতো, আটটা বাজার পরেই তখন পিসির শাশুড়ি যে ছিলেন উনি পিসিকে বলতো, তুমি না উঠোনে যাবে না। উঠোনের মধ্যে একটা বড় বাঁধানো গাছ ছিল বাড়ির মধ্যেই। তো পিসি জিজ্ঞাসা করতে পারতো না, কারণ নতুন নতুন বিয়ে হয়েছে। তো পিসির যে শাশুড়ি মা উনি সবসময় বলতেন যে ওইখানে তুমি যাবে না। পিসি প্রথমে ভাবলো অনেক বাড়িতে হয় কাঁচা দেবতা থাকে, যে গাছটাকে পুজো করা হয়, পিসি সেরকমই কিছু ভেবেছিল। আস্তে আস্তে যত দিন যেতে থাকে, নতুন বউ, পিসির শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালো, পিসেমশাই তো মাটির মানুষ। পিসি জানায় যেটা, যে যত দিন আস্তে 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 আমি পুরনো হচ্ছি শ্বশুর বাড়িতে, আমাকে শাশুড়ি মা প্রথম দিনই একটা কথা পরিষ্কার করে জানিয়ে দেয় যে বৌমা, তুমি রাত আটটার পর কখনো ওই উঠোনে ঘোরাঘুরি করবে না, বেরোবে না। তো যদি ছেলে আসে বা কেউ আসলে আমরা বেরোবো, তুমি কিন্তু বেরোবে না। তো আমার পিসি ভাবলো যে নতুন বাড়ির বউ হয়তো তার জন্য বলছে, অনেক বাড়িতে অনেক রকম নিয়ম থাকতেই পারে। পিসি সেই ভেবে জিনিসটা কোনো রকমভাবে মাথায় দেয়নি। প্রায় ছটা মাস, সাতটা মাস, আট মাস কেটে যায়। একদিন পিসি গরমের সময় প্রচণ্ড গরম লাগায় পিসি চুল খুলে বারান্দায় হাঁটছে। তখন প্রায় আটটা দশ হাঁটছে। আর সেদিনকে পিসির যে শাশুড়ি মা উনি বাড়িতে ছিলেন না, উনি শ্বশুর মশাইয়ের সাথে কোথাও বাইরে গেছিলেন। পিসি হাঁটতে হাঁটতে পিসি লক্ষ্য করছে যে একটা মেয়ের কণ্ঠে কিছু কথা বলার শব্দ আসছে, মানে কিছু কথা বলছে যেটা গুনগুন গুনগুন করে, কিন্তু পরিষ্কার কি বলছে শোনা যাচ্ছে না। তো পিসি হাঁটছে বারান্দায় চুল ছেড়ে, হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। তো পিসি ভাবছে হয়তো আশেপাশে কোনো বাড়ি থেকে কেউ হয়তো কথা বলছে, নাহলে কারোর বাড়িতে হয়তো টিভি চলছে। পিসি আর গুরুত্ব দেয়নি। ওখানে হাঁটাহাঁটি করতে করতে পিসির যে শাশুড়ি সে চলে আসে। আসতে তখন সে বাইরে দিয়ে রীতিমতো তালা মেরে রেখে গেছে। যখন আসে তালা খুলছে, তখন পিসি সাথে সাথে ঘরে ঢুকে যায়। কারণ পিসির তখন মনে পড়ে যায় যে শাশুড়ি মা তো বলেছিল যে বৌমা আটটার পর তুমি উঠোনে যাবে না।
ঘরে চলে যায়। যাওয়ার পর শাশুড়ি মা আসে, দেখলো বৌমা বসে টিভি দেখছে। এই করে সেই দিনটা কাটলো। কিন্তু পিসির মাথায় একটা প্রশ্ন ঢুকলো যে এত মাস হয়ে গেল, প্রায় আট মাস ন মাস হলো বিয়ে হয়েছে, আমাকে উঠোনে আটটার পর কেন যেতে দেয় না? যদি কোনো কারণ হয় তাহলে পারে বলতে পারে তুমি সন্ধ্যার পর বেরোবে না, সন্ধ্যার সময় ঠিক আছে, কিন্তু আটটার সময় কেন বেরোতে না করে? এইটা একটা মাথায় নিজের প্রশ্ন আসলো। কিন্তু পিসির সেই সাহস নেই যে শাশুড়ি মাকে গিয়ে সে জিজ্ঞাসা করবে। তারপরেও প্রায় তিন চার মাস গেল, প্রায় বছরখানিক হয়ে গেল টোটাল। একদিন পিসে মশাইকে পিসি রাতে শুয়ে বলছে, আচ্ছা তোমাকে একটা কথা বলবো? পিসে মশাই বলছে, হ্যাঁ বলো, কি হয়েছে? পিসি বলছে, আচ্ছা যখন আমি আসি তখন তোমার মা আমাকে প্রথম দিন বিয়ের জানিয়েছিল আটটার পর তুমি বারান্দায় যাবে না, মানে ওই খোলা জায়গাটায় তুমি হাঁটবে না বা কোনো কাজে বেরোবে না, কেউ বাড়িতে আসলে আমরা গিয়ে গেট খুলবো, সদর গেট, কিন্তু তুমি বেরোবে না, কেন বলো তো? তখন পিসেমশাই বলছে, দেখো ছোটবেলা থেকে আমরাও দেখে এসছি যে আমাকেও না করেছে, শুনে এসছি, আমিও যাই না, তোমাকেও না করেছে, তুমিও যাবে না, কেন তোমার একান্তই ওখানে না গেলে কি তোমার দিন কাটবে না? তখন আমার পিসি বলল, এই মা তুমি ওরম করে কেন কথা বলছো? আমি তোমাকে ওই কথা বলিনি, আসলে আমার একটা বছর হয়ে গেল তোমাদের সাথে রয়েছি তো, যদি কোনো রকম কিছু থাকে সত্যিটা তো জানার অধিকার আমারও আছে, তাই জন্য আমি জিজ্ঞাসা করলাম। জানো তোমাকে একটা কথা বলি, কালকে তোমার মা বাবা সন্ধ্যাবেলা বাইরে গেছিল কিছু কাপড় জামা কিনতে, আমি বাইরে না হাঁটছিলাম, আমি আসলে সময়টা দেখিনি, আটটা দশ হয়ে গেছিল, কিন্তু তখন তোমার মা চলে আসে, আমি ছুটে ঘরে চলে আসি। তো জানো তো হাঁটতে হাঁটতে আমি একটা মেয়ের কথা শুনছিলাম, নাকে নাকে কিছু বলছে, একটাই আওয়াজ শুনতে পাচ্ছিলাম, তার সাথে কেউ কথা বলছে না, সে একাই বলছে, আবার হাসছিল কথা বলতে বলতে, কিন্তু কি বলছে বুঝতে পারছিলাম না, কি ব্যাপার বলো তো? তখন পিসেমশাই বলছে, কেন ব্যাপার মানে কি বলতে চাইছো? ব্যাপার মানে কি ভূত আছে বাড়িতে? হতে পারে আশেপাশে গ্রামের কোনো মেয়ে বউ কথা বলতে পারে, টিভি চলতে পারে, টিভি চলতেই পারে। তখন পিসি বলল, হ্যাঁ হ্যাঁ তাই হবে, আমিও তাই ভাবছিলাম, নালে পারে এখন আবার এইসব হয় নাকি ভূত প্রেত? না না, আর আমাদের তো পরিবারে তুমি জানো আমাদের তো ব্রাহ্মণ পরিবার, আমাদের বাড়িতে ভূত প্রেত এসব কেউ বিশ্বাসও করে না। তখন পিসেমশাই বলল, নাও তোমার চিন্তা মিটেছে, এবার ঘুমিয়ে পড়ো। তো পিসি চিন্তা তো মিটিনি, আরও অনেক প্রশ্ন মনে জেগে উঠেছে, কিন্তু পিসেমশাইকে আর ঘাটায়নি, সেই দিনের মতো শুয়ে পড়ে। এবার পিসি একটাই দিনের মখাই ছিল যে কোনো না কোনো দিন এরকম তো আসবে যে আটটার সময় ওই সময়টা বাড়িতে কেউ থাকবে না, আমি দেখব বাইরে বেরিয়ে কি হয়। পিসি সেই ভেবে অপেক্ষায় দিন গুনছে দিন গুনছে দিন গুনছে, ঠিক সামনে আসলো ভাইফোঁটা। ভাইফোঁটা আসতে শাশুড়ি, পিসির শাশুড়ি ভাইদের ফোঁটা দিতে চলে যায়, বলে যায় আমি রাতে যদি ফিরে আসতে পারি আসবো, নালে পারে পরের দিন ভোরবেলা আমি বাড়ি আসবো। চলে যায়। আর শ্বশুর মশাই যিনি, শ্বশুর মশাইও চলে যায় তার বড় দিদির বাড়ি, ভাইফোঁটা বলে কথা। আর সেদিনকে বাড়িতে থেকে যায় শুধু আমার পিসি আর পিসে মশাই। এইবার পিসে মশাই তো সেদিনকে অফিস চলে গেছে, পিসি সেদিন পুরোটাই বাড়িতে একা। পিসি সকাল থেকে অস্থির হয়ে যাচ্ছে, সবাই একে একে চলে যায়, পিসি অপেক্ষা করছে রাত্রি কখন আটটা বাজবে। ঠিক একটা সময় ঘড়ির কাঁটা ঘুরতে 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 রাত আটটায় এসে ঘড়ির কাঁটা দাঁড়ায়। আমার পিসি সাথে সাথে আটটা দেখে বেরিয়ে যায় সেই উঠোনে গাছের কাছে গিয়ে হাঁটছে হাঁটছে, কিছুই শুনতে পাচ্ছে না, কোনো রকম কোনো কিছুই না। তখন পিসি বলছে যে কি কারণে আমাকে না করেছে, কই আটটা বাজে, কই বেরোলাম তো, কোথায় দূর বলে পিসি ওই গাছের যেখানটা বাঁধানো রয়েছে ওই গাছের গোড়াটা পুরো বাঁধানো, ওইখানটা আমার পিসি বসে। যখন পিসি বসে আছে, পিসি জানায় আমার সারা শরীর না হালকা হয়ে গেল, গা কাটা কাটা দিচ্ছে, মানে আমার চোখের সামনে আমি কিছু দেখতে পাচ্ছি না, তখন পর্যন্ত কিছু শুনতেও পাচ্ছি না, কিন্তু আমি ওখান থেকে চেষ্টা করলে উঠে আর ঘরে ঢুকতে পারবো না, কারণ আমার সারা শরীর অবশ হয়ে গেছে। যেরকম আমাদের এক জায়গায় বসে থাকলে সারা শরীর ঝিনঝিনে ধরে যায় না, হালকা লাগে, ঠিক পিসির ওরকম হয়েছে। পিসি চুপচাপ বসে রয়েছে। পিসি কিন্তু তখন কোনো বাজে বিপদের মধ্যে পড়লেও ছুটে বাড়িতে ঢুকতে পারবে না, পিসির শরীরে সেই জোরটা নেই। পিসি ওখানে বসে রয়েছে, পিসি জানেও না পিসির জন্য কি অপেক্ষা করে আছে। পিসি বলছে পাঁচ সাত মিনিট পর আমি লক্ষ্য করলাম ওই যে গাছটার নিচে বসে আছি, গাছটা কেউ খুব ঝাঁকাচ্ছে, প্রচণ্ড ঝাঁকাচ্ছে। আমি ঘেঁটি ঘুরিয়ে দেখার মতো আমার গায়ে জোর নেই। আমি শুধু মাথাটা তুলে এরকম করে গাছের দিকে তাকালাম, দেখলাম হ্যাঁ, গাছটা প্রচণ্ড প্রচণ্ড ঝাঁকুনি দিচ্ছে, মনে হচ্ছে পুরো বিশ্বের ঝড় ওই গাছটুকুনির মধ্যেই উঠেছে। পিসি প্রচণ্ড ভয় পায়, প্রচণ্ড ভয় পায়। পিসি বুঝতে পারছে না কি করবে, কারণ পিসি ওখানে বসতে বসতেই পুরো শরীর হালকা হয়ে গেছে, শরীর তুলে নিয়ে যাওয়ার মতো পিসির ক্ষমতা নেই। পিসি উপায় না পেয়ে চুপ করে বসে রয়েছে। পিসি খুব সাহসী ছিল। পিসি ভাবছে যে এই কারণেই হয়তো আমাকে আমার শাশুড়ি না করেছিল। আজকে যাই হোক, আজকে বসে থেকে এর সত্যি কি আছে সেটা আমি জানার চেষ্টা করব। ওই ভেবে পিসি কিন্তু থায় পায় ওখানে বসে থাকে। পিসি লক্ষ্য করলো গাছ থেকে কেউ একজন নামছে। আমি তোমাদের বলছি, আমার সারা শরীর ভার হয়ে গেছে, আজকেও বাড়িতে কেউ নেই। পিসি বলছে গাছ থেকে কেউ নামছে। যখন আমার সামনে আসে, আমি ঠিক বসে রয়েছি বাড়ির গেটের দিকে তাকিয়ে। মানে দর্শক বন্ধুরা ভাবো, যেরমভাবে আমি তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করছি ঠিক সেরকমই আমাদের এই পিসিও বসে রয়েছে একভাবে। পিসি বলছে কেউ যেন আমার ডান সাইড থেকে এসে শুধু ঘেটিটা বাড়িয়ে আমার দিকে তাকাচ্ছে। আমি ঘেটি ঘোরানোর মতো আমার গায়ে জোর নেই, আমি ভয়তে পুরো ওখানে মরে যাওয়ার উপায়, এই বুঝি প্রাণটা বেরিয়ে যাবে। আমি শুধু এরকম করে একবার তাকালাম, দেখলাম ফ্যাকাশে একটা মেয়ের মুখ। আমি জানি না কেন ওই মেয়ের মুখটা দেখা মাত্রই আমি সাথে সাথে ওইখান থেকে লাফ দিয়ে উঠে পড়ি। আমি জানি না আমার গায়ে কিভাবে জোরটা আসলো, আমি লাফ দিয়ে উঠে পড়ি। উঠে যখন গাছের দিকে ঘুরে তাকাই তখন দেখলাম মেয়েটা উলঙ্গ, ফর্সা, ফ্যাকাশে ফর্সা গায়ের রং, মনে হচ্ছে যেন ময়দা মেখে আছে সারা শরীরে। মেয়েটার চুলগুলো কোমর থেকে ঝুলছে নিচে। মেয়েটা গাছের মধ্যে আবার উঠে গেল। ওরকমভাবেই গাছে গিয়ে উঠে গিয়েই আবার সেই ঝড়ের মতো গাছটা দুলছে আর প্রচণ্ড পরিমাণে গাছ থেকে হাসছে। পিসি ওই দৃশ্য দেখে গাছ গাছের মতো যখন উঠে যায় বেয়ে বেয়ে, গাছটার মতো অত বড় একটা গাছ বেয়ে বেয়ে উঠে গেল, আর মেয়েটা পুরো উলঙ্গ। আমাদের পিসি বলে আমি মেয়েটার সামনেটা দেখিনি, শুধু ওই যখন ও আমাকে ঘুরে দেখলো সামনে এসে ঘেটিটা এরকম করে বাড়িয়ে, আমি শুধু ওর মুখটা দেখেছিলাম, পুরো ফ্যাকাশে, মনে হচ্ছে ময়দা মাখা। আর যখন ও উঠে যায় গাছে তখন আমি ওর পেছনটা দেখেছিলাম, আমি ওর সামনেটা দেখিনি। পিসি বলে, বিশ্বাস করবে না, আমি ওই দৃশ্য দেখে ওখানেই সাথে সাথে সেন্সলেস হয়ে যাই, আমার আর কোনো হুঁশ ছিল না। তারপর আমি যখন হুঁশে আসলাম, দেখলাম আমার মাথার কাছে আমার হাজবেন্ড বসে রয়েছে আর সাথে পাড়ার কিছু দাদারা রয়েছে। তখন আমার হাজবেন্ড বলল, তুমি ওখানে পড়েছিলে কেন, ওখানে কি করতে গেছিলে, কখন গেছিলে, কি হয়েছে? বুঝতে কারোর বাকি থাকেনি বিষয়টা। তখন আমি যেটা জানতে পারলাম, শুধু এখানে আসল সত্যিটা আমি জানতাম না, এছাড়া পাড়ার মোটামুটি অনেক লোক জানে ওদের বাড়ির ব্যাপারটা, ওই গাছটার একটা রহস্য। তখন জানা যায় যেটা আমাদের কল্যাণ দাদাভাই বলে যে আমার পিসি জানিয়েছিল, পিসে মশাইয়ের একটি বোন ছিল, একটি বোন ছিল যেই বোনটি ওই গাছের সাথে গলায় দড়ি দিয়ে নিজে সুসাইড করে। আমার যে পিসে মশাই, সে পিসে মশাইয়ের ওই বোন মাধ্যমিকে ফেল করেছিল, মাধ্যমিকে ফেল করেছিল বহু বছর আগে, বহু বছর আগে। তখন আমার ওই মানে পিসে মশাই তখন অনেক ছোট, অনেক ছোট, তারও ছোট ছিল ওই বোন যে গলায় দড়ি দেয়। তখন ওই বোনের বয়স ছিল উনিশ প্লাস। সেই বোন মারা যায়। এখন পিসেমশাই অফিসে জব করছে, পিসেমশাই বিয়ে করেছে, মানে একটা প্রাপ্তবয়স্ক ছেলে। মানে সেই গাছটা ওদের যে বাড়িতে ওর যে বোন থাকে, পিসেমশাইয়ের বোন, সেটা পাড়ার অনেকে জানে, শাশুড়ি মা জানে, শ্বশুর মশাই জানে, এমনকি পিসির হাজব্যান্ড পর্যন্ত জানে, কিন্তু পিসিকে কেউ বলেনি। যদি সত্যটা জানিয়েই দিত কি সমস্যা হতো। যখন আমার পিসি কান্নাকাটি করে, যখন সব বিষয়টা বাড়িতে জানায়, যখন আমার বাবা মা সবাই যায়, তখন জানতে পারে যে কারণটা গোপন রাখার বিষয় হচ্ছে যাতে জানলে বিয়ে করবে না বা বাড়িতে কেউ মেয়ে দেবে না, না ওই বাড়িতে এরকম আত্মা বাস করে, ওখানে মেয়ে বিয়ে দেবো না, যার জন্য বলেনি। আর এই আটটার কারণটা হচ্ছে, সেটা হচ্ছে গলায় যখন দড়ি দিয়েছিল আমার পিসে মশাইয়ের বোন, তখন রাত আটটা বাজে, আর ওই টাইমটা থেকেই ও সারা রাত সারা রাত ওই বাড়ির মধ্যে উৎপাত করে, কিন্তু ওই গাছ থেকে নামে না, গাছ থেকে ওই গাছের যে বাঁধানো ওইটুকুনি পর্যন্ত সীমাবদ্ধ। হয়তো পিসি সেদিন ওকে দেখতেও পেত না, হয়তো হাসির বা কথা ফিস ফিস করে কথা বলা বা গাছ নড়া এইগুলো অনুভব করতো, হয়তো তাকে দেখতে পারতো না। তাকে দেখতে পেরেছে এই কারণে সে গাছের একদম নিচে বসেছিল, গাছটা যেখানে বাঁধানো রয়েছে বাঁধানোর ওপরে, যার জন্য দেখা দেয়। আর আমার পিসি এইটাও জানায় যে ওই যে হাজবেন্ডের যে বোন যে গলায় দড়ি দেয় সে ওই বাড়িতেই থাকবে। একমাত্র উপায় হচ্ছে যদি ওই বাড়ি থেকে ওরা অন্য কোথাও চলে যায়, না হলে পারে ওকে ওই বাড়ি থেকে তাড়ানো যাবে না। কারণ পরবর্তীকালে অনেক চেষ্টা করা হয় কিন্তু তাকে তাড়ানো যায়নি। আমাদের কল্যাণ দাদা ভাই এটা তার পিসির ঘটনা আমাদের সাথে শেয়ার করে। এবার বলবো আমাদের কল্যাণ দাদা ভাইয়ের জীবনের একটি সত্য ঘটনা যেটা দু মাস আগে সদ্য সদ্য ঘটেছে। আমাদের দাদাভাই বলেন, আমাদের কল্যাণী হাইওয়ে আছে, কল্যাণী রোড, বলছে আমরা ওখানে এক বন্ধুর জন্য বাড়ি দেখতে আসি, তারা ভাড়া বাড়ি নেবে বলে আমরা খোঁজ খোঁজ করছিলাম, আমরা বাড়িটা দেখতে আসি। তো সারাদিন আমরা অফিসের মধ্যে থাকি, কাজে ব্যস্ত, আমাদের টাইম হয় না। আর রোববার একটা দিন, সেদিন আমরা ক্যারাম খেলবো, টিভি দেখবো, আড্ডা মারবো, হয় না। আর আমার ওই বন্ধুটার বাড়িটা নেওয়া খুব দরকার ছিল, তাড়াতাড়ি ছিল, তার জন্য ওই বন্ধুটা, আমরা ক্লাবে ছিলাম, এসে বলল যে চনারে একটা বাড়ির হদিস পেয়েছি, একটা বোকার বলেছে যে তোমরা আগে যোগাযোগ করো, কেন এখন তো সব জায়গায় জানো বোকার আছে, যদি বাড়ি দেখে দেয় এক মাসের ভাড়া অ্যাডভান্স তাদের দিতে হয়। তো সেই বন্ধুর সামর্থ্য সেরকম না, আর যে বোকার অ্যাড্রেসটা দেয় সে ওই বন্ধুটার অ্যাকচুয়ালিও খুব কাছের দাদার মতো হয়। তার জন্য বলেছে দেখ আমি গেলে পারে তো একটা টাকার ব্যাপার থাকে, তুই যা, তুই কাউকে নিয়ে গিয়ে দেখায়, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো সেই রকমই অ্যাড্রেস নিয়ে আমাদের কল্যাণ দাদাভাইকে বলে যে চল না রে একটুখানি পরে ক্যারাম খেলবি, আমি নাম্বারটা নিয়েছি, অ্যাড্রেসটা নিয়েছি, একটু দেখতে যাব। ভালো কথা। দাদাভাই আর এক বন্ধু আর যে নেবে ঘরটা ভাড়া সে, তিনজনে যায়। খোঁজ করে খোঁজ করে খোঁজ করে একটা অন্ধকার রাস্তা, বাড়ি ঘর আছে, বড় বড় বাড়ি ঘর আছে, কিন্তু রাস্তায় সেরকম লাইট নেই, আর রাস্তাটা খুবই নির্জন, লোকজন সেরকম চলাচল করছে না। তখন সাতটা সাড়ে সাতটা বাজে, পাড়ার মধ্যেই কিছুটা দূরে। তো তারা বাইক নিয়ে আসে, বাইকে করে মোটামুটি ধরে নাও কুড়ি পঁচিশ মিনিট লাগে, খুব একটা দূরত্ব না। তো সেই বাড়িটা দেখার জন্য যায়। বাড়িটা যখন দেখতে যায়, বলছে একতলা বাড়ি, পুরো অন্ধকার। আর যে দাদার কাছ দিয়ে, মানে যে বোকার দাদা, সে বলেছিলই বাড়ির মালিক ওখানে থাকে না, চাবি আমার কাছে আছে, তুই চাবিটা নিয়ে দেখে আসতে পারিস, যদি পছন্দ হয় আমাকে খবর দিবি, আমি বাড়ির মালিকের সাথে তোদের যোগাযোগ করিয়ে দেবো, টাকা পয়সা সব কিছু আমাদের ডিল হয়ে গেছে। খুব ভালো কথা।
আমাদের কল্যাণ দাদাভাই বলছে, বিশ্বাস করুন যেদিনকে বাড়িটা দেখতে গেছি সাতটা সাড়ে সাতটা বাজে, বাড়ির ভিতর ঢুকলাম, বাড়িটা একতলা, উপরে ছাদ, ঠিক আছে। তো আমার বন্ধুটা যেই নেবে সে বলল, বাহ ভাই বাড়িটা বেশ ভালো দেখ। তো লাইটগুলো সব বাড়িতে অন করা হলো, লাইটগুলো আমরা নিজেরাই নিজেরা চাবি নিয়ে গিয়ে দেখছি, বোকার তো যায়নি। বোকার বললো যে না গেলে পারে দেখ পয়সার ব্যাপার আছে, তাহলে পারে তোর গেলে পারে তুই টাকা পয়সা তো দিবি না, তুই দেখে আয়, অসুবিধা নেই, তুই আমার কথা বলবি না। যদি বলে তুমি চাবি কোথা দিয়ে পেলে, তাহলে তুই বলবি যে আমাকে ও দিয়েছে চাবি, আমার একটা বাড়ির দরকার, এরকম তুই বলে কাটিয়ে দিবি, এইসব কথা বলেছে। তো যাই হোক, আর বারবার করে এটাও বলে দিয়েছিল যে দিনের বেলা বাড়িটা দেখতে যাবি, কারণ জায়গাটা একটু ফাঁকা নিলিবিলি তো, দিনের বেলা যাবি। তো ওর কাজের জন্য সুবিধা বুঝে সন্ধ্যাবেলা এসছে। বলছে ঘরে ঢুকতে ঢুকতে লাইটগুলো যখন সব অন করি, একটা একটা ঘরের লাইট আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাবলো হয়তো ঘরটা অনেকদিন ধরে বন্ধ, কোনো ইলেকট্রিকের প্রবলেম হতে পারে, কোনো তার তার হয়তো কোনো লুজ হচ্ছে, লুজ কালেকশন হতে পারে। বলছে এক এক করে সব রুমের লাইটগুলো অফ হয়ে গেল। তো ওরা প্রথমে কিছু ভাবিনি। আমার দাদাভাই বলছে আমরা গিয়ে না আবার ওই সুইচগুলোকে একবার অফ অন অফ অন করতে করতে দেখলাম আবার জ্বলে উঠলো। তো যাই হোক, এরম করে আবার সব কটা রুম লাইটগুলো অন করলাম। করার পর আমরা দেখছি কল খুলে খুলে জল টল ঠিক পড়ে তো, জানলা খুলে দেখছি, তা আবার ওরকম করেই রেখে আসবো। আমরা নিজেদের মধ্যে বলছি ভাই বাড়িটা ভালো আছে নিয়ে নে, আর বেশ বড় আছে, তোর বাড়িতে এসে ছাদে তাস ঠাস খেলা যাবে ছুটির দিনে, ভালোই হয়েছে, ফাঁকা নিলিবিলি জায়গাটা ভালো নে। এই কথা বলছি, হঠাৎ করে আমরা একটা রান্নাঘরের পাশে তিনজনে দাঁড়িয়ে ঘরটা দেখছি, কথা বলছি। হঠাৎ করে ছাদের উপরে সেই মনে হচ্ছে দু তিনজনে একসাথে না ধাম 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 করে লাফাচ্ছে। এইবার আমাদের যে ঘর নেবে সে না, আরেকটি ছেলে গেছিল পাড়ার বন্ধু, ও তখন বলছে এ ভাই কি রে ছাদের মধ্যে এরকম কে হাঁটছে, কেউ তো নেই, ছাদের মধ্যে কে হাঁটছে? তখন আমি বলছি হ্যাঁ ছাদে না হয়তো পাশাপাশি কোনো বাড়িতে হবে। বলছে না রে ভাই দেখ ছাদে শব্দ হচ্ছে। আর বলে রাখি, যদি ছাদের মধ্যে শব্দ হয় একই ঘরে, দেখবে ছাদের মধ্যে যদি কেউ লাফায় ভারী কিছু, নিচে কিন্তু একটা ভাইব্রেশন হয়, সেই ভাইব্রেশনটা কিন্তু ফিল হচ্ছে মেঝেতে। এমনি তো কোনো আসবাবপত্র ঘরে নেই, পুরোটাই মার্বেল করা ঘর, সুন্দর রং করা, একদম সুন্দর সাজানো বাড়ি, টাইলস টাইলস করা, কিন্তু কম্পন হবে কেন? যদি অন্য বাড়িতে হয় তাহলে ওই বাড়িতে কেন কম্পন হবে? হ্যাঁ এটা হয় খুব পাশাপাশি একদম থাকলে, খুব লাউড স্পিকারে যদি কেউ মিউজিক সিস্টেম অন করে দেয় তাহলে কিন্তু অনেক সময় হয় কম্পন হয়, কিন্তু না, এটা তো কোনো মিউজিক সিস্টেম না, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে ছাদে কেউ লাফাচ্ছে। অনেক সাহস করে আমাদের কল্যাণ দাদাভাই বলে, আমি যে ঘর নেব ওকে বললাম, ভাই চল তো একটুখানি ছাদে যাই, ছাদের চাবি আছে? বললো দেখ না, আমাকে তো এই তোড়াটা দিয়েছে, এর মধ্যে অনেক চাবি আছে। তো বললো চল। খুব সাহস করে উপরে উঠে, বলছে উপরে উঠে যে উপরে ছাদের যে গেটটা থাকে ওই ছাদের গেটের চাবি খুঁজে পাওয়া যায়নি যে আমরা খুলে দেখব। কিন্তু যতক্ষণ ওই ছাদের গেটের সামনে দাঁড়িয়েছিলাম ততক্ষণ মনে হচ্ছে কেউ যেন একজন না, দুই থেকে তিনজন কি তারও অধিক, কেউ লাফাতে লাফাতে, হেঁটে না, কেউ লাফাতে লাফাতে ঠিক ওই ছাদের গেটের সামনে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এপারে, ছাদের ওই পারে কেউ আসছে, আবার এক কোণে সে চলে যাচ্ছে, আবারও লাফাতে লাফাতে আসছে। কিন্তু যেহেতু টিনের সিট দিয়ে পুরোটাই করা, আমরা কোনোভাবে দেখতে পারলাম না। কোনো জায়গায় এমন কোনো ফুটো নেই যে আমরা ওখান থেকে দেখব, টিনের গেটটা এরকমভাবে করা রয়েছে। যাই হোক, আমরা প্রচণ্ড ভয় পাই তিনজনেই। হুড়মুড় করে কোনো রকমে সব লাইটগুলো অফ করে দিয়ে যার যার ফোনের টর্চ জ্বালিয়ে ঘরের তালা দিয়ে আমরা বেরিয়ে চলে আসি। বেরিয়ে আসি এসে ওই যে দালালি করেছে, যে পাড়ার দাদা বললাম, তো সে তো আসতে চায়নি, সে চাবি দিয়ে দিয়েছে যে দিনের বেলা যাবি, আমার কথা বলবি না। এইবার সেই দাদাকে ফোন করা হয়। ফোন করে দাদাকে যখন জিজ্ঞাসা করি তখন সেই দাদা বলছে, ভাই আমি তোদেরকে যদি ভাড়া দিতে পারতাম তোর কাছ দিয়ে হয়তো টাকা নিতাম না, তোর তো অবস্থা সেরকম না, কিন্তু মালিক বলেছিল যে দু মাসের অ্যাডভান্স আমি তোমাকে দেবো, এই ঘরটা যদি তুমি ভাড়া করে দিতে পারো, কারণ ওই বাড়িটায় আত্মা আছে। তখন আমি আমার ওই দুই বন্ধু ওকে ফোনে উদ্যম ভাষায় যত নোংরা গালাগালি ছিল মনে সব মুখ থেকে বের করে দিই। কারণ যতই হোক টাকার জন্য তুমি কাউকে মৃত্যুর মুখে কখনোই ঠেলে দিতে পারো না, এটা কোনো মানসিকতা বোধ না। তোমার টাকার এত দরকার, আজকে তুমি সেই মানুষটা, তার মা আছে, বাবা আছে, একটা বোন আছে, সেই তাদেরকে তুমি ওই বাড়িতে চারজনকে দিয়ে দিলে তারা ওখানে থাকতে পারবে না, একটা কোনো খারাপ কিছু তো ঘটেও যেতে পারে, তার দায়িত্বটা কে নেবে? সে নিত। ওই জন্যই তখন আমরা বুঝলাম ও বলেছিল দিনের বেলা যাবি, তোরা কিন্তু বিকেলবেলা যাবি না। তখন ওর প্ল্যানিংটা আমরা বুঝতে পারলাম। আর সেই মালিককে আজ পর্যন্ত আমরা তিন মাস হয়ে গেল খুঁজে পাইনি যে ওই বাড়িটা কার। আর আমরা ওখানে ক্লাবে আশেপাশে বাড়িতে বলে এসেছি আপনারা নজর রাখবেন যেন এই বাড়ি কেউ ভাড়া না নেয়, এই বাড়িতে কিন্তু খারাপ প্রেতাত্মা আছে। তো সবাই তখন বলল যে তোমরা কি বলবে, আমরাও রাতের বেলা অনেক সময় ছাদে উঠতে পারি না, বেশি রাতের দিকে আমরা যদি ছাদে উঠি রাতের বেলা, আমরা দেখি ওই ছাদের মধ্যে, ওই বাড়ির ছাদের মধ্যে হুস হাস করে সাদা একটা শাড়ি কোনো শরীর দেখতে পারি না ওই ছাদের মধ্যে। এই আমাদের ছাদে দাঁড়িয়ে গল্প করছি, দেখলাম ওই ছাদে তাকিয়ে রয়েছে ওইদিকে, দেখছি কেউ একটা সাদা শাড়ি পরা হুস করে চলে গেল হাওয়ার মতো। আবার কোনো সময় দেখছি ছাদের মধ্যে হট করে উঠলাম আমাদের ছাদে, চোখ যাবেই ওইদিকে, আর যেখানে খারাপ সেখানে মানুষ বারবার তাকায়। হট করে দেখলাম কিছু একটা ছাদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সাথে সাথে ভ্যানিস। আমরা তার জন্য কেউ ছাদে উঠি না। পরে ওই পাড়াতে গিয়ে জানতে পারলাম, দিনের বেলা পরের দিন সকালেই আমরা গিয়ে ওখানে পার্টি ক্লাব, তারপর পাশাপাশি বাড়ি সবাইকে বলে এসেছি যেন এই বাড়ি কেউ ভাড়া না নেয়। আর ওই মালিক খোঁজে রয়েছি, মালিককে কোনোদিন পেলে থানায় দেবো মালিককে, কারণ চিটিংবাজি করে ঘর ভাড়া দিয়ে একটা মানুষ অনেক বিপদ হতে পারে। কেমন লাগলো অবশ্যই বলো, আশা করি ভালো লেগেছে, কমেন্টসে জানিও। আমাদের নতুন চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, লিঙ্ক থাকবে কমেন্ট বক্সে, অবশ্যই তোমরা লিঙ্কে ক্লিক করে সাবস্ক্রাইব করে রেখো। খুব তাড়াতাড়ি, মানে বলতে গেলে আর প্রায় শুক্রবার, আর হাতে মাত্র একটি দিন বাকি, শুক্রবার দুপুর তিনটের সময় ঘটনা আসবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদিভাই শুক্রবারে কখন দেবে? শুক্রবার দুপুর তিনটের সময় ঘটনা আসবে, ঠিক আছে? আবার নেক্সট কবে আসছে সেটা ঘটনার দিন আমরা জানিয়ে দেবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো, এরকমভাবেই আশীর্বাদ করো যেন সৎ পথে জীবনে এগিয়ে যেতে পারি। আর আমার চ্যানেলের কোনো ঘটনা কিন্তু বানানো না, তোমরা নিজেরাই বলো না আমার ঘটনাগুলো শুনলে তোমাদের কি মনে হয় এই ঘটনাগুলো বানানো? যাই হোক, আজকে আসলাম, যারা বলার তারা তো বলবেই, আমার কাজ আমাকে করতে হবে। তোমরা সাথে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে ঠিক আগামীকাল রাত সাড়ে দশটায়। চলো।